হ্যালো, আসসালামু আলাইকুম। যখন আমি চ্যানেলটা শুরু করছিলাম তো তখন আমার মনে হয়েছিল যে যেহেতু আমি অনেক সিনেমা দেখি, তো চ্যানেলে সবচেয়ে বেশি ভিডিও আসলে সিনেমার রিভিউ টিভিউ বা সিনেমা নিয়ে কথাবার্তায় থাকবে। কিন্তু শুরু করার পর দেখা ব্যাপারটা সেরকম হয় নাই, সবচেয়ে কম এই বিষয়টা নিয়ে ভিডিও বানানো হয়েছে। তো যাই হোক, কিছুদিন আগে আমি Pippa নামে একটা হিন্দি মুভি দেখলাম। তো ভাবলাম যে এই মুভিটা নিয়ে একটা ভিডিও বানানো যাইতেই পারে। Pippa মুভিটা উনিশশো একাত্তর সালের যে যুদ্ধ, আমাদের মুক্তিযুদ্ধ, সেই যুদ্ধ নিয়ে আর কি। তো যদিও ইনফ্যাক্ট বাংলাদেশের মুক্তিযুদ্ধ নিয়ে যখনই কোনো সিনেমা হয়, আমার মতো অনেকের মতো আমিও অনেক আগ্রহ নিয়ে সিনেমাগুলো দেখি। এই মুহূর্তে আমার বেশ কয়েকটা হিন্দি সিনেমার নাম মনে পড়ছে যেগুলো আসলে আমার ভালো লাগছিল, যেগুলো সবগুলোর একটা উপজীব্য বিষয় ছিল উনিশশো একাত্তর। তো এগুলোর মধ্যে নাম মনে পড়ছে ঘাজি অ্যাটাক, তারপরে আইবি নাইন সেভেন্টি ওয়ান, তারপরে স্যাম বাহাদুর ইত্যাদি। তো এগুলো তো একদিন ভালো লাগতো। এর সাথে এখন পিপ্পাও যোগ হইলো, এটাও একটা পছন্দের মুভি হয়ে গেছে আসলে। হিন্দি সিনেমাগুলোর যে ব্যাপারটা সেটা হচ্ছে গিয়ে এখানে সবগুলো সিনেমাই ভারতীয় দৃষ্টিকোণ থেকে দেখানো হয়, এবং যেটাই স্বাভাবিক আসলে। কিন্তু আমি আসলে ওয়েট করি যে বাংলাদেশেও কবে এরকম সিনেমা বানানো শুরু হবে, উনিশশো একাত্তর সালকে বাংলাদেশের পার্সপেক্টিভ থেকেও দেখতে শুরু করবো আমরা। সো ভূমিকা অনেক হইলো, এবার মূল সিনেমার কথা ফিরে আসি। সিনেমার শুরুতেই দেখানো হয় যে এই সিনেমাটা একটা সত্য ঘটনাকে অবলম্বন করে নির্মিত একটা সিনেমা। তো যেই সত্য ঘটনাকে অবলম্বন করে এই সিনেমাটা তৈরি হয়েছে সেই সত্য ঘটনাটা হচ্ছে ব্যাটল অফ গরিবপুর। তো বাংলাদেশের মুক্তিযুদ্ধ সম্পর্কে জানার চেষ্টা করছে এবং ব্যাটল অফ গরিবপুর সম্পর্কে শোনে নাই এরকম মানুষ বোধহয় খুব একটা পাওয়া যাবে না। তো তো সেই ব্যাটেলটাই এই সিনেমার উপজীব্য বিষয়। তো সেই ব্যাটেলে গিয়েছিলেন আমাদের সিনেমার নায়ক ক্যাপ্টেন বলরাম সিং মেহতা। তো যাই হোক, যাই এই ব্যাটল অফ গরিবপুর নিয়ে আমি নিজে একটা ভিডিও বানাইছিলাম, আর আমাদের আরেকজন ইউটিউবার, জনপ্রিয় ইউটিউবার লাবিদ রাহাতও এটা ব্যাটল অফ গরিবপুর নিয়ে বেশ সুন্দর একটা ভিডিও বানাইছে, কন্ট্রাস্ট ভালো লাগছিল আমার। তো এই ব্যাটল অফ গরিবপুর নিয়ে অনলাইনে এবং অফলাইনে বইতে প্রচুর কন্টেন্ট পাওয়া যাবে, আপনারা চাইলে এটা দেখে নিতে পারবেন। তো সিনেমাতে যে প্রধান চরিত্রগুলো যেমন স্পিডি, চিফি, তারপরে বলরাম সিং, এরা সবাই যে ঐতিহাসিক চরিত্র সেটা সিনেমার শেষে দেখানো হয় এবং তারা যে ভারতে বিভিন্ন পদকে ভূষিত হয়েছেন সেগুলোর ব্যাপারেও ইনফরমেশন দেওয়া হয়। তো সিনেমা যেটা বলতেছিলাম, সিনেমার প্রধান চরিত্র হচ্ছে গিয়ে ক্যাপ্টেন বলরাম সিং মেহতা, একটা দেশপ্রেমিক পরিবার থেকে উঠে আসা আর্মি অফিসার। তার বাবা একজন আর্মি অফিসার ছিল, তার বড় ভাই একজন আর্মি অফিসার, তার যে বোন সে ইন্ডিয়ান একটা সিক্রেট সোসাইটিতে কাজ করে, মানে সিক্রেট এজেন্সি আর কি, যারা পাকিস্তানের যে কোডেড বার্তাগুলো সেগুলো ইন্টারপ্রেট করতো। সিনেমাতে এভাবে দেখানো হয়েছে আর কি। আর এখানে একটা ব্যাপার বলে রাখি যে এই ব্যাটল অফ গরিবপুর এত মানে খুব ইন্টারেস্টিং একটা ব্যাটল আসলে। পৃথিবীর অনেকগুলা স্কুলে, মিলিটারি স্কুলে এটাকে মানে ক্লাস মানে পাঠ্য হিসেবে পড়ানো হয়। তো এরপরে আমাদের ক্যাপ্টেন বালরাম সিং মেহতা একটু কমপ্লিকেটেড মানুষ, তার একটা অনুসন্ধিৎসু মন আছে, সে অনেক কন্ট্রোভার্সিয়াল কাজকর্ম করে তার এই অনুসন্ধিৎসু মনের কারণেই, যেটা তাকে তার পেশাগত এবং পারিবারিক জীবনে বেশ চাপে ফেলে। কিন্তু অনেকটা নিজের যোগ্যতা এবং কিছুটা ভাগ্যের সহায়তায় সে হচ্ছে গিয়ে ব্যাটল অফ গরিবপুরে একটা গুরুত্বপূর্ণ জায়গায় চলে আসে আর কি। ব্যাটল অফ গরিবপুর আসলে তিনটা ডাইমেনশন ছিল। এই ব্যাটলটা স্থলেও দেখা গেছে, নদী নৌ দেখা গেছে, আকাশপথও দেখা গেছে। তো আমাদের এই সিনেমাতে স্থলের যে যুদ্ধটা এটাকেই বেশি ফোকাস করা হয়েছে, কারণ ক্যাপ্টেন বালরাম সিং মেহতা ছিলেন একটা ব্যাটেল ট্যাঙ্কের কমান্ডার। তো তার ব্যাটেল ট্যাঙ্কের নাম ছিল পিপ্পা। তো সেখান থেকে সিনেমার নাম হচ্ছে পিপ্পা। পিপ্পা শব্দটা হচ্ছে ঘিয়ের ডিব্বা। ঘিয়ের ডিব্বা যেরকম পানিতে ভাসে, তো ক্যাপ্টেন বালরাম সিং মেহতার ব্যাটেলশিপটাও পানি, ব্যাটেলশিপ মানে ব্যাটেল ট্যাঙ্কটাও পানিতে ভাসতো। এই জন্য উনি ওনার ট্যাঙ্কটাকে আদর করে পিপ্পা ডাকতেন। তো সিনেমার বিভিন্ন সময় আমরা দেখতে পারি যে ক্যাপ্টেন বালরাম সিং মেহতার ইউনিটটা ছিল ইন্ডিয়ান মিলিটারির প্রথম অ্যামফিবিয়ান ব্যাটেল ট্যাঙ্ক ইউনিট। এই অ্যামফিবিয়ান ব্যাটেল ট্যাঙ্কগুলো একই সাথে জলে এবং স্থলে যুদ্ধ করতে পারতো। এগুলো সোভিয়েত ইউনিয়ন থেকে আমদানি করা হয়। এবং সিনেমার একটা পর্যায়ে ইন্ডিয়ান সেনাবাহিনীর প্রধান স্যাম মানিকশ বলেন যে এই উভচর ট্যাঙ্কগুলা নদী নদীমাতৃক পূর্ব পাকিস্তান ব্যবহার করার জন্য সবচেয়ে বেশি পারফেক্ট। সো এখানে একটা ইঙ্গিত দেওয়া হয় যে মূলত এই নদীমাতৃক এলাকাতে ইউজ করার জন্যই এই ব্যাটেল ট্যাঙ্কগুলো আসলে ইন্ডিয়ান মিলিটারিতে ইনকর্পোরেট করা হয়েছিল। এই সিনেমার মিউজিক ডিরেক্টর ছিলেন আমার খুবই পছন্দের এ আর রহমান। কিছুদিন আগে একটা ওই যে কাজী নজরুল ইসলামের যে গানটা কারোর কারোর লৌহ কপাট, এটা নিয়ে যে খুব সমালোচনা হইলো যে এই গানটাকে বিকৃত করছেন এ আর রহমান, ওই গানটা আসলে এই সিনেমারই অংশ। এ আর রহমান আমার খুব পছন্দের মিউজিক ডিরেক্টর, কিন্তু এই সিনেমাটা আসলে এই সিনেমাতে ওই গানটা আসলে আমারও ভালো লাগেনি। আর লাস্টে সত্য ঘটনা অবলম্বনে হইলেও সিনেমায় ড্রামা, এসপিওনাজ, সাসপেন্স বেশ ভালো রকমই ছিল। আর তার সাথে দেশপ্রেম, বন্ধুত্ব, পারিবারিক জীবনে টানাপোড়েন, এই সব কিছু মিলায়ে সিনেমাটা বেশ উপাদেয় হয়ে উঠতেছিল আর কি। তো এই সিনেমার প্রধান চরিত্রে অভিনয় করেছেন যে ঈশান, তার অভিনয় আমার আসলে খুব ভালো লাগে। এটা এই সিনেমা দেখার পর তো আসলে তার প্রতি আমার আলাদা একটা দৃষ্টি থাকবেই, যে তার কাছে আমার এক্সপেকটেশন বেশি থাকবে। এর বাইরেও ওনার যে অন্যান্য কাজগুলো সেগুলো আমার ভালো লাগছে। আর বাকি অভিনেতা অভিনেত্রীদের মধ্যে খুব বেশি কাউকে চিনি এরকম না। মৃণাল ঠাকুরের কথা আলাদা করে বলবো, কারণ তার চরিত্র হয়তো একটু বেশি নাটকীয় বা একটু কম গুরুত্বপূর্ণ হইলেও সে যেহেতু আমার খুব পছন্দের বাঙালি সুন্দরী, সো তার চরিত্রটা আমাকে খুব একটা বিরক্ত করে না। তো সব মিলে এই ছিল পিপ্পা সিনেমাটা নিয়ে আমার সংক্ষিপ্ত কথাবার্তা। সিনেমাটা আমার ভালো লাগছে, আশা করি সময় সুযোগ থাকলে আপনারাও দেখবেন, খারাপ লাগবে না। Thank you.